প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ওয়ার্ল্ড আপডেটে। আজকে আমরা এই মুহূর্তের সবশেষ গাজা পরিস্থিতির আপডেট সম্পর্কে কথা বলবো। তো গাজা পরিস্থিতি নিশ্চয় আপনারা জানেন যে গত 22 মাস ধরে যে নজিরবিহীন ইসরায়েলি তাণ্ডব, হত্যাযজ্ঞ হামলার শিকার, গুলি, বোমা সহ যাবতীয় নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে যে প্রাণ ওষ্ঠাগত চরম নির্মমতার বলি হচ্ছিল গাজাবাসী, সেখানে দুটি সুখবর আজকে গাজাবাসীর জন্য জুটেছে। একটি হলো যে ত্রাণ কার্যক্রম নিয়ে যে কঠোর অবরোধ, সেখানে একটা সুযোগ দিয়েছে ইসরায়েলি বাহিনী। আর আরেকটি হলো যে সামরিক অভিযান, সেখানে সামরিক অভিযান একটি সাময়িক বিরতির ঘোষণা আছে ইসরায়েলের পক্ষ থেকে। আজকে আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর সূত্রে যে খবরটি পেয়েছি সেটি হলো যে অনির্দিষ্টকালের জন্য গাজার তিনটি এলাকায় হচ্ছে দৈনিক 10 ঘন্টা করে সামরিক কর্মকাণ্ড স্থগিত থাকবে বা সামরিক কর্মকাণ্ডের বিরতি থাকবে, এই ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। এবং সেখানে বলা হয়েছে যে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মানে তিনটি এলাকায় কোনো ধরনের হামলা বা সামরিক কার্যক্রম ইসরায়েল চালাবে না। এই তিনটির জায়গার মধ্যে সবচেয়ে ঘনবসতিপূর্ণ গাজা সিটি, তারপরে আরেকটি হলো আল মাওয়াসি আর দেইর আল বালা। তো এই তিনটা জায়গায় ইসরায়েল এই 10 ঘন্টা করে প্রতিদিন অনির্দিষ্টকালের জন্য, কোনো সময়সীমা বলা হয়নি যে কয় তারিখ পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর করা হবে, তবে অনির্দিষ্টকালের জন্য যে প্রতিদিন 10 ঘন্টা করে এই তিনটি এলাকায় সামরিক কার্যক্রম স্থগিত থাকবে। তো আপনারা জানেন যে এই তিনটি এলাকায় ইসরায়েলের স্থলবাহিনীর কোনো উপস্থিতি নাই। ফলে মানে আকাশ পথে যে অভিযানগুলো তারা পরিচালনা করে, যুদ্ধ বিমান দিয়ে বোমা মারে, তারপরে ড্রোন পাঠায়, তো এই কার্যক্রমগুলো আপাতত একটু স্বস্তি মিলবে এই তিনটি এলাকায়। আপনারা ইতিমধ্যেই হয়তো অনেকে জানেন যে গাজার প্রায় 80%-এর বেশি এলাকা এখন ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে, মানে কঠোর নিয়ন্ত্রণে, যেটা মানে 80% এলাকায় মানে সাধারণ ফিলিস্তিনি নাগরিকের প্রবেশ অধিকার অত্যন্ত সীমিত এবং এজন্য গুলি অপেক্ষা করছে। আর আরেকটি সুখবর যেটা গাজাবাসীর জন্য, যে গত কয়েকদিন ধরেই যে নজিরবিহীন দুর্ভিক্ষ, ক্ষুধা এবং অনাহারে মৃত্যুর সংখ্যা বাড়ছিল, তো আজকেও আমরা দেখেছি যে 6 জন অন্তত 6 জনের মৃত্যু হয়েছে অনাহারে, অর্ধাহারে, ক্ষুধায়। তো এই মৃত্যুর সংখ্যা 127 ছাড়িয়েছে, মানে শুধু ক্ষুধায় মৃত্যুর সংখ্যা 127 ছাড়িয়েছে। তো এছাড়া আজকেও 50 জনের বেশি মানুষকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF এর সদস্যদের হামলায় এই সমস্ত মানুষ মারা গিয়েছেন। তো আজকে যেভাবে ত্রাণ সহায়তা কার্যক্রমকে উন্মুক্ত করা হয়েছে, তো তেমনি ভাবে এই আজকে ৮ জন ত্রাণ কর্মীকেও গুলি করে মারা হয়েছে, ইসরায়েলি বাহিনী এটা করেছে। তো এই মারার মধ্যেও স্বস্তির খবর হচ্ছে যে আমরা খবরে দেখেছি যে মিশর সীমান্ত দিয়ে রাফা ক্রসিং পার হয়ে মানে ত্রাণের বহর, যে প্রাণবায়ু বেঁচে থাকার যেই জরুরি রসদ, জরুরি ত্রাণ, খাবার সামগ্রী, এগুলো ইসরায়েলের অনুমোদন ক্রমে রাফা সীমান্ত দিয়ে গাজায় প্রবেশ করছে। তো আমরা গত কয়েকদিন যাবতই দেখছিলাম যে নজিরবিহীন ক্ষুধায় কাতর যন্ত্রণাক্লিষ্ট শিশুদের অমানবিক ছবি। তো হঠাৎ করে এই পরিবর্তনটা কেন আসলো? ইতিমধ্যেই আমরা জানি যে হামাসের সাথে যে যুদ্ধবিরতি আলোচনা ট্রাম্পের প্রস্তাব অনুসারে চলছিল সেটি ভেস্তে গিয়েছে। সেটির অযৌক্তিক কিছু দাবি দেওয়ার কারণে সেটি আর আলোর মুখ দেখেনি। তো ঠিক এই মুহূর্তে এসে ইসরায়েলের এই ধরনের নমনীয় ভাব এটি মানে অবশ্যই অবাক করার মতো। আমরা আল জাজিরার সাংবাদিকের একটি মন্তব্য আমরা আল জাজিরার অনলাইনে পড়েছি। তো সেখানে তিনি বলেছেন যে ইসরায়েলের এই ঘোষণা রীতিমতো গাজাবাসী বিস্ময়াভিভূত হয়েছে। অর্থাৎ তাদের কাছে একটা মানে অপ্রত্যাশিত ঘটনা হিসেবে এটি বিবেচিত হচ্ছে। তা আমরা দেখে নেব, একটু যদি আলোচনা করি যে ইসরায়েল হঠাৎ করে এতটা নমনীয় হয়ে গেল কেন গাজাবাসীর প্রতি? তারা কি হামাসকে নির্মূল করে ফেলেছে? মানে তাদের যে অভীষ্ট লক্ষ্য এই গাজা থেকে হামাসকে মানে নিশ্চিহ্ন করে দেয়া, তো তারা কি তাদের এই লক্ষ্যে পৌঁছেছে? অবশ্যই না। তারপরে ৫০ জনের মতো যে জিম্মি তাদের হাতে বন্দী আছে ইসরায়েলে, তো এই জিম্মিগুলো কি উদ্ধার হয়েছে? না, তাও হয়নি। তাহলে হঠাৎ করে নমনীয় হওয়ার কারণ কি? এখানে আন্তর্জাতিক বিশ্লেষকরা যেই বিষয়গুলো সামনে আনছেন তার শুরুতেই আছে যে গাজায় যে নজিরবিহীন ক্ষুধায় বা অনাহারে যে মৃত্যু বাড়ছে এবং এই মৃত্যুর মুখে পতিত হওয়া শিশুদের, পতিত হওয়া নারীদের যেসব ছবি পুরো পৃথিবী জুড়ে আসছে, এতে করে নজিরবিহীন চাপের মুখে ইসরায়েল সরকার, নেতানিয়াহু সরকার। আমরা জানি যে গত কয়েকদিন ধরেই বারবার করে একটা সতর্ক বার্তা আন্তর্জাতিক বিভিন্ন মহল দিয়ে আসছিল। আমরা আজকেও দেখেছি শতাধিক ব্রিটিশ এমপি কিয়ার স্টারমার দেশটির প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন লিখিত যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া হোক। তো দেখেন, এটা ইসরায়েল এর প্রধান মিত্র যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র হচ্ছে যুক্তরাজ্য। তো সেখানে যদি এই অবস্থা হয়, এরপরে আমরা বিশ্বের আনাচে কানাচে অনেক জায়গায় প্রতিনিয়তই মানে ইসরায়েলের নৃশংসতা বর্বরতার বিরুদ্ধে নিন্দা, প্রতিবাদ এবং মিছিল, র্যালি এগুলো আমরা দেখেছি এবং নানান ধরনের প্রতিবাদের আয়োজন আমরা দেখেছি। তো শুধু তাই না, আমরা কয়েকদিন আগে দি হেগ গ্রুপের আয়োজনে কলম্বিয়ার রাজধানী বোগোটায় একটি সম্মেলন দেখেছি। সেখানে 32টির মতো দেশ যে ইসরায়েলের বিরুদ্ধে একসাথে কিভাবে কঠোর পদক্ষেপ নেওয়া যায় এটা নিয়ে আলোচনায় বসেছেন, এটা নিয়ে তারা কথা বলেছেন। আমরা স্পেনের কথা জানি, স্পেন ইউরোপীয় ইউনিয়নের একটা উল্লেখযোগ্য সংখ্যক দেশ, তারা ইসরায়েলের বিরুদ্ধে কিভাবে কঠোর পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়ন নিবে এটার জন্য প্রেশার ক্রিয়েট করেছে, এটার জন্য প্রেশার ক্রিয়েট করেছে এবং এটা নিয়ে তারা কথা বলেছে। আমরা এএফপি, রয়টার্স, বিবিসি সহ যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, তারা তাদের সহকর্মীর জন্য উদ্বেগ জানিয়েছেন এবং তারা প্রকাশ্যে বিবৃতি দিয়ে এই যুদ্ধ এখনই থামাইতে হবে এ ধরনের কঠোর দাবি জানিয়েছেন। শুধু তাই নয়, মানে আমরা যদি আরব বিশ্বের কথা চিন্তা করি তাহলে আরব বিশ্বেও একটা ক্ষোভ দানা বাঁধছিল। এটা সামগ্রিকভাবে যদি আমি দেখি, এছাড়া প্রতিদিনই ইসরায়েলের তেল আভিভে, ইসরায়েলের রাজধানী তেল আভিভে প্রায় একদিন দুই দিন পর পরে আমরা দেখেছি যে জিম্মিদের ফিরিয়ে আনার জন্য তারা দাবি জানাচ্ছে নেতানিয়াহু সরকারের প্রতি এবং ক্ষোভ জানাচ্ছে, এবং এজন্য সরকারকেই অভিযুক্ত করছে যে নেতানিয়াহু ক্ষমতা টিকিয়ে রাখতেই এই যুদ্ধ জিইয়ে রেখে একটি কূটকৌশল নিচ্ছেন এবং দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিচ্ছে। অর্থাৎ ঘরে বাইরে পুরো পৃথিবী জুড়েই একটা নজিরবিহীন চাপের সৃষ্টি হয়েছে। জাতিসংঘ পর্যন্ত এখানে যুদ্ধাপরাধের কথা বলেছে যে এখানে যা হচ্ছে সেটি যুদ্ধাপরাধ। আমরা বেশ কিছুদিন আগে বাইডেন সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ম্যাথু মিলার পর্যন্ত এটাকে যুদ্ধাপরাধ হিসেবে আখ্যা দিয়েছেন যে ইসরায়েল যা করছে গাজায় এটি যুদ্ধাপরাধ। আমরা এই গতকালকেই একটা বিবিসিতে প্রকাশিত একটি ভিডিও আমরা দেখেছি, সেখানে মার্কিন সেনা যিনি গাজায় মানে বেশ কিছুদিন ত্রাণ কার্যক্রম তদারক করেছেন, ইসরায়েলি বাহিনীর সাথে সমন্বয়ের দায়িত্ব পালন করেছেন, গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের যে সহযোগিতা কার্যক্রম সেখানে তিনি দায়িত্ব পালন করেছেন, সেখান থেকে ফিরে গেছেন আমেরিকায় এবং বিবিসির কাছে উনি সাক্ষাৎকারে বলেছেন যে গাজায় তিনি যুদ্ধাপরাধ সংঘটিত হতে দেখেছেন। তো এর চেয়ে বড় ডকুমেন্টেশন, বড় স্বীকার বা বড় মানে স্বীকারোক্তি আর কি হতে পারে যে গাজায় যা হচ্ছে সেটি একটি যুদ্ধাপরাধ, সেটি জাতিগত নির্মূল, আর সেটি চলতে দেয়া যায় না। সেখানে হাসপাতাল, মসজিদ, গির্জা, শরণার্থী শিবির, স্কুল, নিরাপদ জোন হিসেবে মানে ঘোষণা দেয়া এলাকা, কোথায় মানুষকে মারা হচ্ছে না। তো এই যে অন্যায় গত প্রায় 2 বছর ধরে গাজাবাসীর উপরে চলে আসছে, তো সেই অন্যায়ের বিরুদ্ধে বলতে গেলে খোদ ঘরের মধ্যেই যখন প্রতিবাদ দানা বেঁধে ওঠে এবং ঘরের মধ্যেই প্রবল প্রতিরোধের মুখে পড়ে, তখনই ইসরায়েল এই নমনীয় হতে বাধ্য হয়। তো এই ধরনের নজিরবিহীন চাপের মুখেই মূলত ইসরায়েল এই মানে আজকের এই দুইটা ঘোষণা দিতে বাধ্য হয়েছে। এই দুইটা ঘোষণার পেছনে কলকাঠি নেড়েছে। আমরা এই দুইটা ঘোষণার একটি হলো যে ত্রাণ প্রবেশ করতে দেয়। আমরা প্রায় 25,000 দেখেছি, 25,000 টনের মতো খাদ্য সামগ্রী ইউএই এবং জর্ডান ইয়ে করেছে, এয়ার ড্রপ করেছে। আর এর বাইরে তো মিশর যে ত্রাণবাহী লরি এবং ট্রাক তো ঢুকছেই। তো একদিকে ত্রাণবাহী ট্রাক ঢোকা খাদ্য সামগ্রী, জরুরি জীবন ধারণের উপকরণ প্রাপ্তির ক্ষেত্রে সহায়তা করবে এবং স্টারভেশনকে কিছুটা হলেও প্রতিহত করতে সহায়তা করবে। একদিকে একটা স্বস্তির খবর। আর আরেকদিকে হলো যে তিনটা জনবহুল এলাকায় ইসরায়েল সাময়িক সময়ের জন্য হলেও মানে সামরিক অভিযান চালাবে না, এই ঘোষণায় আপাতত একটু স্বস্তিদায়ক অবস্থা। আমরা মানে প্রথমবারের মতো গতকাল রাতে ইসরায়েলি বাহিনী আইডিএফ কর্তৃক কিছু ত্রাণ মানে বিমানের মাধ্যমে ফেলা হয়েছে, এটি আমরা দেখেছি এবং এর ভিডিও প্রকাশ করেছে আইডিএফ। তা আমরা এর ভিডিও দেখেছি এবং এর জন্য ত্রাণের ব্যাগ পড়ে 7 জন বা প্রায় 10 জনের মতো আহত হয়েছে, এই খবরও পেয়েছি। তবে সব মিলিয়ে একটু আশার আলো, বেঁচে থাকার একটু ক্ষীণ আশা প্রত্যাশা তৈরি হচ্ছে গাজাবাসীর জন্য। এটি আসলে পুরো পৃথিবীর জন্য স্বস্তিদায়ক। যারা একটু মানবিক, একটু হৃদয় দিয়ে বিষয়গুলো অনুধাবন করতে পারেন, তাদের জন্য এটি একটি স্বস্তির ব্যাপার।